চুল বিক্রি করে কেন বিবেক হারাও? রবের দেয়া আমানতকে কেন বেছে কিনে খাও? ইজ্জত রক্ষা করা রুহের আলো, হারামে ডুবে গেলে হবা কবে ভালো? চুল যদি পড়ে, যদি হয় জমা, মাটিতে পুঁতে রেখে দাও, হবে না কো গোনা। এই কথা শুধু মেয়েদের জন্য ভাই, ভাইদের মাথায় তো লম্বা চুলই নাই। চুল হল আল্লাহর আমানত দান, বিক্রি করে আল্লাহকে করো না অপমান। হালাল পথে রিজিক চাও, হারামকে ছড়ে জীবন থেকে তাড়াও। দেহের অঙ্গ বেচা যায় না, ইসলামের পথে এসব চলে না। চুলও দেহের সেই তো এক প্রকার অঙ্গ, বিক্রি করা মানেই তো গুনার পথে দিচ্ছ সঙ্গ। হালাল রুজির তৃপ্তি বেশি, তাতেই থাকে শান্তি বেশি। চুল বিক্রি করে যদি কেনো থালা, রিজিক তো দেবে না রবুল আলা। হারাম টাকায় নেই কোনো বরকত, আখেরাতে জ্বলবে তোমার দেহ, করবে আঘাত। ভরসা রাখো রবের দয়ায়, রিজিক আসে তার হুকুমে ছায়ায়। চুলের ফাঁদে করো না ভুল, এই পথে নেই বরকতের ফুল। রিজিক তো দেয় একমাত্র রব, হারামে খুঁজি কেন এই সব? নিয়তের সাথে করো জাকাত, হালালে আছে বরকতের হাত। চুলে যদি হোক অভাবের ভর, তবু হালাল উপায় রাখো ধর। আমানত রক্ষাই ধর্মের কাজ, চুল বিক্রয় মানে গুনাহর সাজ। হালাল রিজিক আনো ভরে, তবেই থাকবে বরকত উজিরে। চুল দিয়ে নয়, হাতের কাজ, পরিশ্রমেই মিলবে হালালের রাজ। এই ছিল কথা চুল নিয়ে যথা, দেখো কুরআন হাদিস আছে রাখা। হারাম জিনিস নিয়ে যতই করো অভিনয়, জাহান্নাম যেতেই হবে, লিখা আছে নিশ্চয়ই।